ম্যাজিস্ট্রেট তাব্বাচ্ছুম উর্মি আপনাকে বলছি, আপনি রিসেট এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলতে কি বোঝাচ্ছেন? আমরা কিছুই বুঝি না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কি শুধু তারাই? আর তাছাড়া কেউ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয়? বঙ্গবন্ধুর ইতিহাস কেউ বিকৃত করতে পারবে বা বঙ্গবন্ধুর অবদান বা যুদ্ধের সময় যে তিনি ভূমিকা পালন করেছেন সেটাকে অস্বীকার কখনো করতে পারবে? তার সুযোগ আছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমি যা আছে, জামাত শিবির সবাই কিন্তু আওয়ামী লীগের মানে বঙ্গবন্ধুর ইতিহাস সবাই স্বীকার করতে বাধ্য এবং তার ভূমিকা সবাই স্বীকার করতে বাধ্য। এখন কথার কথা ধরে নেন ভারত অথবা পাকিস্তান আবারও বাংলাদেশকে দখল করে নিল, তাহলে কি দখল করে নেওয়ার পরেও কি তার ইতিহাস বিকৃত করা সম্ভব বা তার ইতিহাস মুছে ফেলা সম্ভব? পৃথিবীর ইতিহাসে যত খারাপ ঘটনা বা যত ভয়াবহ ঘটনা ঘটেছে বা যত নিকৃষ্ট ঘটনা বা যুদ্ধ বিগ্রহ হয়েছে, কোনো ইতিহাস আজ পর্যন্ত মুছে গেছে পৃথিবী থেকে? কখনোই কোনো কিছু মুছেনি। ভারত যে সিকিম এবং হচ্ছে হায়দ্রাবাদকে দখল করেছে, এই ইতিহাসকে আমরা ভুলে গেছি? এই ইতিহাস কি মুছে যাবে? বা পাকিস্তান যদি আবারও বাংলাদেশকে দখল করে তাহলেও কি বঙ্গবন্ধুর ইতিহাস মুছে যাবে? মুছে ফেলা সম্ভব? কখনোই সম্ভব না। আপনি রিসেট বলতে কি বোঝাচ্ছেন? ডক্টর ইউনূস রিসেট বলতে যেটা বুঝিয়েছেন যে যত অনিয়ম দুর্নীতি যেগুলো ছিল সেগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে যাতে আবারও আগের অবস্থায় ফিরে আসে সেই অবস্থাকে বোঝানো হয়েছে। আর আপনি কোথাকার কথা কোথায় নিয়ে গেছেন? এখন কথার কথা, একটি মাদকাসক্ত ছেলে বা একটা প্রেমে ছ্যাঁক খাওয়া ছেলে, সে যদি আবার নতুন জীবনে ফিরতে চায় এবং তার শুভাকাঙ্ক্ষী তার বাবা মা পিতামাতা যদি তাকে বলে তোমাকে আবার নতুন জীবন দেওয়া হলো, তোমাকে আবার রিসেট করা হলো, তাহলে কি তার পূর্বের ইতিহাস ভোলা সম্ভব বা তার ইতিহাস তার জীবন থেকে মোছা সম্ভব? বা আপনিও যদি কখনো রিলেশনে যান বা আমিও কখনো যদি রিলেশন করি, সেই ইতিহাস কি মানুষের জীবন থেকে কখনো ভোলা সম্ভব? ভোলা সম্ভব নয়। তো রিসেট কথা কোন প্রেক্ষাপটে কোন কথা বলা হচ্ছে সে বিষয় কি আপনিই বুঝেন, আমরা কি বুঝি না? প্রেক্ষাপট অনুযায়ী যে কথাগুলো হয়েছে সেই কথা আপনি যুক্তিসঙ্গত কথা বলেন। আপনি প্রেক্ষাপট বাদ দিয়ে রিসেট বলতে বাংলাদেশের ইতিহাসই মুছে যাবে, এটা কখনোই হবে না বা হতে পারেই না, এটা যুক্তি আসে না। আপনি প্রথম শ্রেণীর অফিসার হয়েও এত বড় বিষয় আপনি বুঝতে পারছেন, আর সাত সিম্পল রিসেট বিষয়টা প্রেক্ষাপট অনুযায়ী কি হবে সেটা বুঝতে পারছেন না।